Pabna র মধ্যে অল্প টাকায় গরম গরম ধোয়া ওঠা বট রান্না ও সঙ্গে পরোটা কোথায় গেলে খেতে পারবেন তারই বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
अभी मजा आएगा ना भिड़ो।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Shakib journey. আজকে চলে এসেছি আপনাদের এমন একটি সন্ধান দিতে যেখানে গেলে আপনারা 50 টাকায় বট বা ভুড়ি রান্না খেতে পারবেন, সঙ্গে আপনারা পরোটাও নিতে পারবেন যার দাম 10 টাকা পিস। এটি আপনাদেরকে খেতে হলে সন্ধ্যার দিকে যেতে হবে। সন্ধ্যার থেকে রাত 12টা পর্যন্ত দোকানটি খোলা থাকে। আমরাও গিয়েছিলাম সন্ধ্যার দিকে, আমরাই ছিলাম ওনার প্রথম কাস্টমার। শুধু 50 টাকায় যে খেতে পারবেন তা নয়, 50 টাকা, 80 টাকা ও সম্ভবত 120 টাকায় তিনটা প্যাকেজ পাবেন। আমি নিয়েছিলাম 80 টাকার ভুড়ি ও দুইটা পরোটা। 80 টাকা হিসেবে কোয়ান্টিটিটা খুব একটা বেশিও ছিল না, আবার কমও ছিল না, মোটামুটি। যাই হোক, আগে আপনাদেরকে লোকেশন বলে দিই।
এই সময় কম, শুরু করো।
লোকেশনটা হলো আমার সামনে দেখতে পাচ্ছেন লিপসন মার্কেটের গলি, তার পাশেই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নিচে একদম গেটের সম্মুখে। আমাদেরকে একেবারে গরম গরম সার্ভ করেছিল, দেখে অনেক লোভ লাগতেছিল, তাই গরম গরম অবস্থাতেই ফু দিয়ে দিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। গরুর ভুঁড়ি আমার খুবই পছন্দের, আমার অন্যতম ফেভারিট একটি খাবার। আমার মতো ভুঁড়ি লাভার আপনারা কে কে আছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। তবে এখানকার ভুঁড়ি যে খুবই টেস্ট তা না, তবে অল্প টাকায় নাস্তা হিসেবে ট্রাই করা যায়। এই ধরনের বাজেট ফ্রেন্ডলি খাওয়া দাওয়া ও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।